আসসালামু আলাইকুম, কৃষিতে জৈব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন আমি এই যে ভার্মি কম্পোস্ট সার উৎপাদন করি, আজকে আপনাদেরকে একটা বিষয় দেখাবো যে কেঁচু কিভাবে আলাদা করি। হ্যাঁ, অনেক সময় আমি কিন্তু কেঁচুর বেশ কয়েকটা আপনাকে প্রসেস দেখাইছি, এর আগে অনেক ভিডিওতে আমি প্রসেসিং দেখাইছি, আজকে আবার আসলাম। তো এটা কিন্তু একটা প্রসেস। হ্যাঁ, যারা নতুন আছেন ভার্মি কম্পোস্ট সার শুরু করতেছেন তাদেরকে বলতেছি, এই যে দেখুন আমার গোবরটা যদিও বন সহ, হ্যাঁ, এই যে এটা কিন্তু আমার উচ্ছিষ্ট, উচ্ছিষ্ট বুঝেন তো, মানে ভার্মি কম্পোস্ট সার উৎপাদন হওয়ার পরে এই যে এটাতে নেটিং করছি, নেটটা দেখেন, দেখেন এই যে নেটটা দেখো, নেটটা দেখো, হ্যাঁ, এটাতে নেটিং করার পরে যে সারটা রয়ে গেছে এটারে বলে আপনার উচ্ছিষ্ট বা এটা অতিরিক্ত। এদিকে ধরো, এটা আপনার আমরা নিজের আর জমিতে কিন্তু ব্যবহার করতে পারি, এটাও ভালো সার, এটা আমরা নিজেদের জমিতে ব্যবহার করতে পারি। তো এটার এই জন্য আমরা এই কেঁচুটাকে রাখার জন্য কেঁচুগুলা কিভাবে রাখবো, কেঁচুগুলা রাখবো হচ্ছে আপনার এই যে এই ইয়াটা দেখাও, এটা দেখাও, এই যে দেখতেছেন এই যে সারটা, এটা আপনার গুটি হয়ে গেছে, মানে নেটিং করতে একটু দেরি হইলে কিন্তু এটা আপনার একটু শক্ত হয়ে যায়। হ্যাঁ, এটা একটু শক্ত হয়ে যাওয়ার কারণে এটা নেট দেওয়া পড়ে নাই আর কি। নেট দেওয়া না পড়ার কারণে আমরা যেটা করতেছি এখন, নেট দেওয়া যেহেতু পড়ে নাই এই জন্য আমরা এটাকে আপনার নিজেদের জমিতে ব্যবহার করব। নিজেদের জমিতে ব্যবহার করার আগে যেহেতু এটা কেঁচু থাকে, কেঁচুগুলা তো সবগুলা তো আপনার থাকে না, হ্যাঁ, কেঁচুগুলা যেগুলা আছে কেঁচুগুলা রেখে দিছি, কেঁচুগুলাকে আপনার এই কেঁচুগুলা যেটা এটার সাথে যেটা ছিল এই কেঁচুগুলা যাতে নিচের দিকে চলে যায়, একটা একটা করে তো আর কেঁচু উঠানো সম্ভব না, যেহেতু একটা একটা করে কেঁচু উঠানো সম্ভব না, এই জন্য আমরা এই যে নেটটা ব্যবহার করছি। এই নেটটা দেখাও, এই যে দেখেন নেটটা, এই যে নেটটা, ঠিক আছে, এই নেটটা আমরা ব্যবহার করছি। এই নেটটার উপরে এই যে গুটিটা দিলাম, এই নেটের নিচে দিলাম, এই যে দেখো নেটের নিচে দেখো, নেটের নিচে দিলাম আমরা এই যে গোবর, দেখছেন এটা গ্যাসমুক্ত গোবরটা দিছি। এতে করে আপনার সুবিধা হইলো যে এটার উপরে যে কেঁচুগুলো আছে এই গুটিতে, ওদিকে দেখো, এই গুটির মধ্যে যে কেঁচুগুলো আছে এই কেঁচুগুলা আপনার মানে নিজের থেকেই আপনার এত চলে যাবে।
গোবরে চলে যাবে। গোবরে চলে যাওয়ার কারণে এটা আপনার এই যে সারটা আমরা নির্ভয়ে মানে একদম কেঁচু ছাড়া আমরা এই জমিতে, আমাদের যে নিজস্ব জমি আছে জমিতে কিন্তু এটা আমরা ব্যবহার করতে পারবো বা করব, ঠিক আছে। আজকে শুধু আপনাদেরকে এটা দেখাইলাম যে আমরা সার থেকে কীভাবে আমরা কিন্তু সরাসরি ওই ইয়ার থেকে কেঁচু সহ কিন্তু আমরা এই নেটিংটা করি না। যে নেটটা আপনাদেরকে দেখাইলাম সরাসরি কিন্তু আমরা এই নেটিংটা করি না। এই নেটিংটা করার সময় আমরা উপর দিকে থেকে লই বা এই গোবরের মধ্যে এভাবে দিই, দেওয়ার পরে কেঁচুগুলো নিচের দিকে চলে যায়। তারপর এটা আমরা উঠাই, উঠাই সেরে আপনার এরকমভাবে আমরা নেটিং করে এই তারপরে এটা কিছু থাকে, মানে ধরেন এটার মধ্যে সর্বোচ্চ 10% বা 20% থাকে, ওই কেঁচুটা যাতে এই প্রসেসে আমরা এই গোবরে নিতে পারি, এই জন্য এভাবে করছি। এই যে এখানেও করছি, এখানেও দেখাই আপনাদেরকে। এই যে দেখুন, এই দেখেন এখানেও কিন্তু একই সিস্টেম করছি। হ্যাঁ, এই যে একটাও কিছু নাই। এখন আপনার এগুলোকে আমরা বস্তায় নিয়ে নেব। বস্তায় নেওয়ার পরে এই যে দেখেন কিছু নিচের দিকে চলে গেছিলো। হ্যাঁ, এই যে নেট থেকে কিন্তু একদম তুলছি। আর আবারও দেখাই, দেখি এটা দিয়ে লই, দাঁড়াচ্ছে একটু থাকো, দেখি নিচে থাকতে পারো তুমি, খাবারটা দেখাও, বস্তা লই। আপনাদেরকে দেখানোর জন্য এটা একটু দেখাইতেছি যে কেঁচু কিভাবে নিচের দিকে চলে যায়, আপনাদেরকে একটু দেখাই। দেখেন এখানে কিন্তু একটাও কিছু নেই। এই যে এই যে একটা পাওয়া গেল, এই যে এটা দুর্বল, এই জন্য যাইতে পারে নাই। এই এখন আপনাদেরকে দেখাইতেছি, দেখুন মানে এইভাবে দেওয়ার পরে এই যে জিনিসটা আমরা যদি জমিতে ব্যবহার করি, আমাদের নিজেদের জমিতে যারা ভার্মিকম্পোস্ট সার উৎপাদন করেন, অনেকে জিজ্ঞান যে ভাই গুটি আছে, গুটিটা কি করব, হ্যাঁ এটা চালার পরে বা এই যে উচ্ছিষ্টটা বাইর হয় কি করব, এটা কিন্তু আপনার জমির জন্য বা আপনার নিজের যে সবজি গাছ আছে, বাগান আছে, আপনি এটা তো অনায়াসে ব্যবহার করবেন। আপনার কিন্তু আমরা যারা ভার্মিকম্পোস্ট সার উৎপাদন করি, আমাদের কিন্তু ফিনিশিং যে সারটা এটা ব্যবহার করতে হয় না, আমরা এটা করি না, কারণ ফিনিশিং সারটা আমরা এই দেই না, কারণ ফিনিশিংটা শুধু বিক্রির জন্যই রাখি, কারণ একজনের দিতে গেলে অবশ্যই ফিনিশিংটা দিতে হবে। এটা হয় কিছুটা হয়েছে, কিছুটা হয় নাই, ঠিক আছে? এই জন্য আমরা এটা ব্যবহার করি। আর যেটা ফিনিশিং হয়, সুন্দর হয়, ওইটা আমরা বিক্রি করে থাকি, বিশেষ করে আমার ক্ষেত্রে, ঠিক আছে? তো অনেকে প্রশ্ন করেন যে ভাই গুটিটা হয়েছে, এই গুটিটা কী করব। আমি বলবো আপনাদেরকে যে এই প্রসেসে কাজ করেন, ইনশাল্লাহ আপনার জিনিসও থাকবে। এ দেখেন, এই সিম গাছ লাগাইছি বা বিভিন্ন, এই যে সিম গাছটা দেখা দেবো একটু ফাঁকে দেয়, এই যে সিম গাছ লাগাইছি বা বিভিন্ন যে গাছপালা লাগাইছি, আমরা কিন্তু এই উচ্ছিষ্টটা ব্যবহার করছি, আমাদের ফিনিশিংটা লাগে না, ঠিক আছে? তো ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, আপনাদেরকে আর বেশিক্ষণ ধরে রাখতে চাইতেছি না। যদি আপনারা পাশে থাকেন ইনশাল্লাহ নতুন নতুন তথ্য আমার কাছে, মানে যা আমার মাথায় আসবে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। যদি সাবস্ক্রাইব করে পাশে থাকেন ইনশাল্লাহ পাবেন।